কিরে, তুই তো দেখি একবার ঘরের মধ্যে আটকে গেলি রে। তোর তো অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেটা তো ঠিক হয়ে গেছে, তুই আর ঘর থেকেই বেরোচ্ছিস না, ঘরের মধ্যেই বসে রয়েছিস, কি ব্যাপার বলতো? হ্যাঁ, পাত্তাই পাচ্ছি না তোর সারাদিন ঘরে, কি ব্যাপার? অ্যাক্সিডেন্টের পর তো তো ঠিক হয়ে গেছে না?
ওরে ঠিক তো হয়ে গেছে, ঠিক তো হয়ে গেছে, কিন্তু আমার না বেরোনোর একটা কারণ আছে। অ্যাক্সিডেন্ট, সেটা যে অ্যাক্সিডেন্ট হয়েছিল তা সব ঠিক হয়ে গেছে, সুস্থই আছি, কিন্তু একটা কারণ আছে।
কারণ? তোর শরীর অসুস্থ ছিল, অ্যাক্সিডেন্ট হয়েছিল, ঠিক হয়ে গেছে, বেরোচ্ছিস না, তার আবার কি কারণ রে? হ্যাঁ, বাইরে না বেরোনোর আবার কি কারণ শুনি তো, বলতো।
কারণটা হচ্ছে কি বলতো, আমার যেই ট্রাকটায় অ্যাক্সিডেন্ট হয়েছিল না, ওই ট্রাকের পেছনে লেখা ছিল আবার দেখা হবে বন্ধু। হ্যাঁ, এই জন্য আর বেরোচ্ছি না রে।
হ্যাঁ, সে কি রে, হায় ভগবান।